আমি আমি ছোট, আমি ছোট, আমারে ছোট কয়।
ভাই আপনারা চিন্তা করেন না, আপনার বেটালে বহুত।
এ বেটা এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ আব্বা কহ, জলদি কহ, কি কইছো?
আর স্যান্ডেলটা ছিঁড়ে গেছে বুঝলি, এই যে দেখ স্যান্ডেলটা ছিঁড়ে গেছে।
টাকা দাও।
এখানে স্যান্ডেল নিবি এক জোড়া, লোফা নিবি দু জোড়া, আর জুতা নিবি তিন জোড়া। যা।
আচ্ছা।
নিজে নিতে বলল।
দূর মেয়ে, এমনি তো ভুলে যাচ্ছি আব্বা কি বাজার করতে কইলে, আর আপনি রাস্তায় দেখে চলতে পারেন না।
আরে আপনি তো ধাক্কা মারলেন, আপনি কোন দিক দিয়ে হেঁটে যাবেন, আপনার হুঁশ নাই?
এক কেজি স্যান্ডেল, দু কেজি লোফার, তিন কেজি।
ভাইয়া একশো টাকা স্যান্ডেলের দাম কত?
যাক, এক টাকা পাইছি।
ভাই দেড়শো টাকা পড়তে পারে।
ভাই এক জোড়া স্যান্ডেল দিবেন, দু জোড়া লোফার দিবেন, আর এক জোড়া জুতা দিবেন। ভাই মোটে দাম কত লাগতে পারে?
ছশো টাকা পড়তে পারে।
আব্বা তো একশো টাকা দিলে আর দোকানদার তো ছশো টাকা কইছে। যাই আব্বার কাছ থেকে বেশি টাকা আনবো।
কি রে খালে দেখে নে, স্যান্ডেল কই?
আব্বা আপনি টাকা দিলেন একশো আর দোকানদারে বিল করছে ছশো, মাল কি এমনি দিমু? টাকা দেন।
খাতা গেলে কি করবো রে, এর থেকে আমার ছোটটাই ভালো ছিল। এই ছোটু এদিকে আয়।
Hello daddy, how are you?
ইরি আল্লাহ, আর বেটা ইংলিশ আছে, সিক্স সিক্স সিক্স।
কান নিচে কর।
টাকাটা লে তো আগে, টাকাটা লিয়া স্যান্ডেল জোড়া লে তো।
ঠিক আছে গেলাম। চল এখান থেকে, এমনি ব্যস্ত আছি আর ফের কিছুই পাওয়া যায় না, যখনই দোকান আসি তখনই কিছু নাই।
এমন কোনো স্যান্ডেল নাই যে স্যান্ডেল নিবি সেই স্যান্ডেলই আছে রে পাগল আমার কাছে।
আমি যে স্যান্ডেল নেবো ওই স্যান্ডেল যদি না থাকে তো বিশ টাকা জরিমানা।
না রে, আরে আগে বলদটা ভালো ছিল, এই বিচি পাকা কোথা থেকে এলো?
এক জোড়া জুতা দাও বাঁধা ফিতা ছাড়াইয়া।
তোর নাম কইলো, আমার তো দূরের কথা, আমার চোদ্দ গোষ্ঠী পাইছে নি, বিশ টাকাটা লেগালো রে।
এ দাও বিশ টাকাটা দাও।
আমার ইনকামটা খেললো, কিভাবে চলবে আমার দোকান?
বিশ টাকা ইনকাম করলু। হ্যালো আব্বা, বিশ টাকা ইনকাম করে ফেলেছি।
দেখ সিক্স সিক্স সিক্স।
আব্বা, বিয়েটা আগে আমি করব।
তোর ইনকাম নাই, ছোটবেলা ইনকাম করে আসতে পার আগে বিয়েটা দেবো, বুঝলি? বিয়ে দেবো, তারপর তোর বিয়ে দেবো, বুঝলি? তোর ইনকাম আছে, তোর ইনকাম নাই।
না না, আগে আমি বিয়ে করবো আব্বা।
না না, আমি আগে বিয়ে করবো।
না না, আমি করব।
না, আমি।
না, আমি বড়, আমি করব।
না, আমি আমি আমি
ওই,
তো কোন কোন বেটা বিয়ে দেবে বলো?
না না, আমি আগে করব।
না না, তোর বিয়ে হবে না, আগে ছোট ছেলে বিয়ে হবে।
না, আমি আব্বা, আমি বড়, আগে আমি করি।
তো ছোট জি ভাই, কি
আমি ছোট, আমি ছোট, আমারে ছোট কয়। হ্যাঁ,
আমার আমার ছেলে ছোট, ছোট না বড়, এর বিয়ে দিলে তাহলে।
কোনটু ভাই, আপনারা চিন্তা করেন না, আপনার বেটালে বহুত দেখা আছে, দেখাবো, অসুবিধা না।